আজকে দেখলাম কিছু সংখ্যক যুবক যারা আমার হাবিব নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দরুদ ও সালামের ব্যঙ্গচিত্র একটা অনুষ্ঠান করে আল্লাহর হাবিবের শানে দরুদের নামে বেয়াদবি করেছে, ঠিক কিনা বলেন? তারা কোন অবস্থায় ইসলামের সংজ্ঞায় মুসলমান হতে পারে না, ঠিক কিনা বলেন? তারা বাপ মার বৈধ সন্তান হতে পারে না। যারা আমার হাবিব নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের খেলাফপূর্ণ একটি বক্তব্য দিবে, একটি চুল মোবারক নিয়ে মন্তব্য করবে। চার মাযহাব এই ক্ষেত্রে একমত পোষণ করেছেন, হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, চার মাযহাব একমত করে ফতোয়া দিয়েছেন, ইন্না শাতিমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউকাফফার ওয়া ইউকতালু মুরতাদ্দা ওয়া লা তুকবালু তাওবাতুহু। আল্লাহর হাবিব নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশ চুম্বী সম্মান মর্যাদার বিরুদ্ধে যেই কুলাঙ্গার বক্তব্য দিবে, বেয়াদবি করবে, তার তাকে মুরতাদ ঘোষণা করতে হবে, কাফের ঘোষণা করতে হবে। সে যদি তওবা করে তার তওবাও কবুল করা হবে না, তাকে দুনিয়া থেকে তার গর্দানকে উড়িয়ে বিদায় করে দিতে হবে, ঠিক কিনা বলেন? সেই জন্য বড়ই দুঃখের বিষয়, পরিতাপের বিষয়, আল্লাহ স্বয়ং বলেন ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ, এবং ইউসাল্লুনা আলান নবী, আমার হাবিব, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতুহু, নিশ্চয়ই আল্লাহ এবং আল্লাহর সমস্ত ফেরেশতা মণ্ডলী তারা আল্লাহর হাবিবের শানে দরুদ পড়ে, ঠিক কিনা বলেন? আর ইমানদার যারা তাদেরকে আল্লাহ পাক নির্দেশ দিয়েছেন দরুদ সালাম পাঠ করার জন্য। তাইলে যারা দরুদ সালাম পাঠ করে তারা কি ইমানদার, ঠিক কিনা বলেন? দরুদ সালাম যারা পাঠ করে তারা কি ইমানদার। তাহলে এই দরুদের শানে যারা দরুদের আয়োজন করে, জন্মদিনের আয়োজন করে, হাসাহাসি করে কিছু যুবক কুলাঙ্গার, তারা আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করেছে, ঠিক কিনা বলেন? এর জন্য তাদেরকে তওবা করতে হবে। যদি তওবা না করে তাহলে তাদের এই নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির ফিকির, তাসবিহ তাহলিল কোনোই কাজ আসবে না, ঠিক কিনা বলেন? কারণ আল্লাহর হাবিবের শানে বেয়াদবি করলে তার ঈমান থাকে না। ঈমান ছাড়া কেউ নামাজ পড়লে নামাজ হবে না। কেন হবে না? সংখ্যা দিয়ে শূন্য বসালে সংখ্যার পরে শূন্য যত বাড়বে সংখ্যা তত বড় হবে, ঠিক কিনা বলেন? সংখ্যা নাই, শূন্য, একটার জায়গায় যদি এক লক্ষ হয় ওটা শূন্য, ঠিক কিনা? ওটাই কি মান শূন্য, যতই শূন্য হোক, কিন্তু সংখ্যার পরে শূন্য দিলে সেটা বেড়ে যাবে।
ওই রকম ভাবে ইমানের পরে নামাজ শূন্য বাড়বে, কারণ ইমানের পরে আল্লাহ পাক সব জায়গায় ইবাদতের গুরুত্ব যেটা দিয়েছেন, ইমানের পরে নামাজের কথা এনেছেন, ঠিক কিনা? তারপরে রোজা, হজ, যাকাত, জিকির ফিকির, এইভাবে আস্তে আস্তে ইবাদত যত বাড়বে তার ইমানের সাথে সংখ্যা তত শূন্য তত বাড়বে, সংখ্যা তত বড় হবে, তার মর্যাদাও তত বেশি হবে, ঠিক কিনা বলেন? এই জন্য ইমান হচ্ছে আমার রসুলের মহব্বত, রসুলের ভালোবাসা, ঠিক কিনা বলেন? তো যাই হোক, আমি আর ভূমিকার মধ্যে না থেকে সরাসরি আমার মূল আলোচনায় প্রবেশ করতেছি। আমি এই মসজিদের নাম হচ্ছে রাহমাতুল্লিল আলামিন। মসজিদের নাম কি? রাহমাতুল্লিল আলামিন। এই রাহমাতুল্লিল আলামিনটা কে, এই বিষয়কে কেন্দ্র করে কিছু আলোচনা আপনাদের মাঝে উপস্থাপন করার চেষ্টা করব, যদি আমার মহান মালিক আমাকে দয়া করে ভিক্ষা দান করেন। আপনারা দোয়া করতে রাজি আছেন? দোয়া করতে রাজি আছেন? আপনারা কি ঘুমান? কে কে ঘুমান হাত তোলেন তো দেখি। মাশাআল্লাহ, অনেকে বেতাল, অধিকাংশগুলাই তাল আছে, ঠিক কি না? আপনার এই পাশে একটু জায়গা আছে ভাইরা, এই পাশে বসার জায়গা আছে, আপনাদেরকে অনুরোধ করছি আপনারা এখানে এসে বসতে পারেন, যেহেতু প্যান্ডেলে জায়গা কম। ভাইরা আমার, আর ভূমিকার মধ্যে না থেকে সরাসরি মূল আলোচনায় প্রবেশ করতেছি। আমার সাথে পবিত্র আয়াতে কারিমাটি তেলাওয়াত করুন, যেন আল্লাহ পাক পবিত্র কোরআনুল কারীমের নূর আমাদের দিলের ভিতরে মানকুশ করে দেয়। সকলে বলি আমিন। আমার সাথে পাঠ করুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়া সতেরো নম্বর পারার দশ নম্বর পৃষ্ঠার ভিতরে আল্লাহ পাক ইরশাদ করেছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব আমার, দোস্ত আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে বিশ্ব জগৎ সমূহের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছি। বলুন না সুবহানাল্লাহ। আমার নবী রহমত, আমার নবী কি রহমত? শুধু আল্লাহ পাক আলম বলে নাই, আল্লাহ পাক বলেছেন আলামিন, অর্থাৎ আল্লাহ পাক শুধু আমার হাবিবকে এই পৃথিবীর জন্য, একটি জগতের জন্য রহমত হিসেবে প্রেরণ করেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন তামাম বিশ্ব জগৎ সমূহের জন্য রহমত হিসেবে আমার নবীকে প্রেরণ করেছেন।
ভাইরা আমার, বন্ধুরা আমার, যেমন আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার শুরুতেই বলেছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা সে আল্লাহ তাআলার জন্য যিনি রব্বুল আলামিন, যিনি সমস্ত জগৎ সমূহের একমাত্র পালনকর্তা, সেই রবের প্রশংসা আমরা করলাম আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যত জগৎ আছে ভাইরা আমার, বন্ধুরা আমার, সমস্ত জগৎ সমূহের একমাত্র রব হচ্ছেন আমার আল্লাহ, একমাত্র প্রতিপালক আমার আল্লাহ। আর আমার সেই আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ যত জগৎ সমূহের জন্য রব, তত জগৎ সমূহের জন্য রহমত হচ্ছেন আমার প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমকেও রহমত বলেছেন, কিন্তু পবিত্র কোরআনুল কারীম হচ্ছে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র মুসলমানদের জন্য রহমত। বলুন না সুবহানাল্লাহ। কোরআনুল কারীম কি মুসলমানদের জন্য রহমত? আর আমার আপনার নবী, আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ শুধুমাত্র কেবলমাত্র মুসলমানদের জন্য রহমত ঘোষণা করে নাই, আমার আল্লাহ আমার রাসূলকে তামাম বিশ্ব জগৎ সমূহের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছে। তার মানে আমার নবী মুসলমানেরও রহমত, কাফের মুশরিক, রাম বাম নাস্তিক মুরতাদ, ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা, যত ধর্মের বর্ণের বংশের মানুষ এই পৃথিবীতে আছে সকলের জন্য রহমত আমার নবী। সুবহানাল্লাহ। বাঘ ভাল্লুক, আকাশ জমিন, চন্দ্র সূর্য গ্রহ উপগ্রহ নক্ষত্র নেবুলা ছায়াপথ সহ জান্নাত জাহান্নাম সহ আল্লাহর যত সৃষ্টিকুল আছে, যত সৃষ্টি আছে, সমস্ত সৃষ্টির জন্য আমার নবী হচ্ছে রহমত। সুবহানাল্লাহ। সেই রহমত আমরা চাই কি চাই না? ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার নবী আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেন আমরা এত বেশি আলোচনা করি, আল্লাহর হাবিবের শানে কেন এত দুরূদ সালাম পাঠ করি? ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার নবী আল্লাহর আখিরি নবী নূর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন কত শান মান মর্যাদা দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলাম নাশরাহের ভিতরে ইরশাদ করেছেন। আল্লাহ পাক বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিকিরকে সমুন্নত করেছি। বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহর জিকিরকে আমার আল্লাহ বুলন্দ করেছেন, উঁচু করে ধরেছেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসির মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, হযরতে জিবরাইল আমিন আসলো, এসে জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবীজি, ওগো দয়ার নবী, মায়ার নবী, আপনার জিকিরকে আমার আল্লাহ কিভাবে বুলন্দ করেছেন, উঁচু করে ধরেছেন তা কি আপনি জানেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, সঙ্গে সঙ্গে আমার আমার প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহু আ'লাম ওয়া রাসূলি। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার রাসূল চাইলেন এই প্রশ্নের জবাবটি আমি না দিয়ে স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিই। বলুন না সুবহানাল্লাহ। যার কারণে আমার রাসূল জিবরাইল আমিন জিবরাইল আমিনের প্রশ্নের জবাব দিলেন না, তিনি বললেন আল্লাহ ভালো জানেন। হাদিসে কুদসির মাধ্যমে সঙ্গে সঙ্গে আমার আল্লাহ আমার প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিলেন, ইদা যুকিরতু যুকিরতা মাই হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আকাশে, কি আরশ আজিমে, কি লৌহ কলমে, কি ধুলোকে বুলকে, এমন কোন সৃষ্টি জগৎ নাই, এমন কোন সৃষ্টি কুল নাই যেখানে আমি আল্লাহর জিকির হয় না। আর যেখানে আমি আল্লাহর জিকির হয়, সঙ্গে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনারও জিকির করা হয়। বলুন না সুবহানাল্লাহ। যেখানে আল্লাহর জিকির, সঙ্গে কার জিকির? রাসূলের জিকির। কার জিকির? রাসূলের জিকির। কালিমা তাইয়্যিবার ভিতরে আল্লাহর নামের সঙ্গে রাসূলের নাম আছে না নাই? কালিমা শাহাদাতে আল্লাহর নামের সঙ্গে রাসূলের নাম আছে না নাই? আযানের ভিতরে আল্লাহর নামের সঙ্গে রাসূলের নাম আছে না নাই? ইকামতের ভিতরে আল্লাহর নামের সঙ্গে রাসূলের নাম আছে না নাই? সুবহানাল্লাহ। যেখানে আল্লাহ কোরআনুল কারীমের ভিতরে বলেছেন আতিউল্লাহ, সঙ্গে সঙ্গেই বলেছেন ওয়া আতিউর রাসূল। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেখানে আল্লাহর কথা বলেছেন, সঙ্গে রাসূলের কথা বলেছেন, যেমন আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই যারা আমি আল্লাহকে কষ্ট দেয়, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহ ওয়া রাসূলাহু লা'নাহুমুল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান মান মর্যাদাকে আমার আল্লাহ কিভাবে বুলন্দ করেছেন। আল্লাহ পাক বলেন, নিশ্চয়ই যারা আমি আল্লাহকে কষ্ট দেয়, রাসূলুহু, এবং আমার রাসূলকে কষ্ট দেয়। সুবহানাল্লাহ বলেন। লা'নাহুমুল্লাহ, তাদের জন্য লানাত, ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ, দুনিয়া এবং আখিরাত। তাইলে রাসূলকে কষ্ট দেওয়া যাবে?
আল্লাহকে কষ্ট দেওয়া যাবে? যারা রাসূলের শানে দরুদ পড়তে গিয়ে এইরকম বেয়াদবি করেছে, তারা আমার রাসূলকে কষ্ট দিয়েছে কিনা বলেন? কথা বলেন, তারা আমার রাসূলকে কষ্ট দিয়েছে কিনা? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ বলেছেন শাহেদ, আমার রাসূল হচ্ছেন সাক্ষী। বলুন না সুবহানাল্লাহ। সূরা আহজাব, আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা। ইয়া আইয়ুহান নাবিয়্যু, হে নবী, হে আমার প্রিয় রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে রাসূল, হে নবী, আমি আপনাকে শাহেদ হিসেবে, সাক্ষী হিসেবে প্রেরণ করেছি। সুবহানাল্লাহ। আমার রাসূলকে আমার আল্লাহ বলেছে শাহেদ, সাক্ষী। সাক্ষী তো তাকেই বলা হয় যে ঘটনাস্থলে উপস্থিত থেকে ঘটনাটি পর্যবেক্ষণ করে, ঠিক কিনা? যে নিজ চোখে দেখেন সেই তো সাক্ষী হয় না। শুনে গিয়ে আদালতে যদি কেউ বলে যে আমি অমুককে অমুককে হত্যা করেছে, মেরেছে, আমি এটা অমুকের কাছে শুনেছি, তার সাক্ষী কি আদালতে নিতে হবে? বলেন। তাইলে আমার রাসূলকে সাক্ষী বলেছেন কে? কে বলেছে? তাইলে আমার রাসূল দেখে কি দেখে না? যারা বেয়াদবি করেছে, যেই কুলাঙ্গাররা, তাদেরকেও আমার রাসূল দেখতে পায় কি পায় না? তাইলে আমার রাসূল কষ্ট পাইছে কি পায় নাই? তাইলে রাসূলকে যারা কষ্ট দেয়, আল্লাহ বলেছেন তাদের জন্য লানাত দুনিয়া এবং আখিরাতে। এটা হচ্ছে সূরা আহজাব বাইশ নম্বর পারা সাতান্ন নম্বর আয়াত। যারা যুবক তারা খালি মোবাইল কোছান, আপনি এখনই দেখতে পারেন। আল্লাহর হাবিবের শানে যারা বেয়াদবি করবে, সূরা আহজাব বাইশ নম্বর পারা সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক বলেছেন, যারা রাসূলকে কষ্ট দেয় তাদের জন্য লানত আল্লাহ করেছেন। তাদের নামাজ, তাদের রোজা, তাদের হজ, তাদের যাকাত, তাদের জিকির ফিকির, তাদের তাসবিহ তাহলিল, তাদের দাড়ি টুপি জুব্বা পাগড়ি কোনো কিছু কাজে আসবে? দলিল সূরা হুজুরাত আয়াত নাম্বার দুই তিন, আপনি দেখেন আল্লাহর হাবিবের শানে যদি কেউ বেয়াদবি করে, রাসূলের শানে এতটুকু বেয়াদবি যদি করে, রাসূলের শানে, রাসূলের উপস্থিতিতে হযরত আবু বকর এবং হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের কথার আওয়াজ আল্লাহর হাবিবের উপস্থিতিতে জোর হয়েছিল, উঁচু হচ্ছিল, সঙ্গে সঙ্গে আল্লাহর কোরআনুল কারীমের আয়াত আল্লাহ নাযিল করলেন। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ বরদাস্ত করলেন না, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে সতর্ক করলেন, তোমরা আমার হাবিবের উপস্থিতিতে আল্লাহর হাবিবের শানে সামনে তোমরা নিচু কণ্ঠে কথা বলো, তোমাদের আওয়াজ যেন বড় না হয়। তোমাদের আওয়াজ যদি বড় হয়, আল্লাহ পাক বলেন আনতাহবাতু আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, তোমাদের নামাজ, রোজা, হজ, যাকাত, জিকির, ফিকির, তাসবিহ, তাহলিল যা আছে সব বরবাদ হবে, তোমরা বুঝতেও পারবে না। সুবহানাল্লাহ।
তোমাদের আমল বরবাদ হবে, কিন্তু তোমরা বুঝতেও পারবে না। রাসূলের সামনে আবু বকর এবং ওমরের কথাকে আল্লাহ পাক বরদাস্ত করে নাই। সুবহানাল্লাহ। তাহলে আমার আপনার তো প্রশ্নই আসে না, ঠিক কিনা বলেন? তারা দুইজন ইসলামের প্রথম খলিফা, দ্বিতীয়, প্রথম এবং দ্বিতীয়। তাদের মতের উপরে আল্লাহ পাক কোরআনুল কারীমের একাধিক আয়াত কারীমা নাযিল করেছেন। তারা দুজনেই ছিলেন আল্লাহর হাবিবের শ্বশুর। সুবহানাল্লাহ। আল্লাহ ছাড় দিয়েছেন, কথা বলেন। তাহলে রাসূলের শান মান মর্যাদা দিয়েছেন কে? সবাই বলেন, আমার রাসূলের শান মান মর্যাদা কে দিয়েছেন? আমরা দুরূদ সালাম পাঠ করি, এই দুরূদ সালাম আমাদেরকে কে শিক্ষা দিয়েছেন? এই দেশ আল্লাহর ওলিদের দেশ, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিদের পদধন্য ভূমি বাংলার ভূমিতে আল্লাহর ওলিদের আগমনের কারণেই আমরা ইসলাম পেয়েছি, ঠিক কিনা বলেন? ঈমান পেয়েছি, কোরআন পেয়েছি, আল্লাহকে রব হিসেবে চিনতে পেরেছি, ঠিক কিনা বলেন? আল্লাহর ওলিদের যদি শুভাগমন না হতো এই দেশে, এই দেশে ইসলামের প্রতিষ্ঠা, ইসলাম প্রচার, মুসলমান হওয়ার সুযোগ আমরা কোনোটাই তো পেতাম। উনিশশো সাতচল্লিশ সালে যে দেশ বিভক্ত হয়েছে, মুসলমানের সংখ্যাধিক্যের কারণেই তো এটা পাকিস্তান হয়েছে, ঠিক কিনা বলেন? যদি আল্লাহর ওলিদের খেদমতে, আল্লাহর ওলিদের দিন প্রচারের মাধ্যমে মুসলমানের সংখ্যা এই অঞ্চলে না বাড়তো, তাহলে কি এখানে এই উনিশশো সাতচল্লিশ সালে বিভক্তি, যে দেশ বিভক্ত হয়েছে, এটা কি পূর্ব পাকিস্তান হতো? মুসলমানের সংখ্যাধিক্যের কারণেই তো এটা পাকিস্তান হয়েছে। আর পূর্ব পাকিস্তান হওয়ার কারণে, মুসলমানের সংখ্যাধিক্যের কারণে উনিশশো একাত্তর সালে যুদ্ধের বিনিময়ে আমরা স্বাধীন সার্বভৌমত্ব পৃথিবীর মানচিত্রে একটি আমরা বাংলাদেশ নামক একটি রাষ্ট্র পেয়েছি, ঠিক কিনা বলেন? তাহলে সে আল্লাহর ওলিরাই তো আমাদেরকে দুরূদ সালাম শিখিয়েছেন, মিলাদ শিখিয়েছেন, আল্লাহর হাবিবের শান মান শিখিয়েছেন, ঠিক কিনা বলেন? যার হুঙ্কারে, নারায়ে তাকবীরের হুঙ্কারে গরগমেন্দ্রের রাজপ্রাসাদগুলো ভেঙে চুরমার হয়েছে, ঠিক কিনা বলেন? কেন আমরা রসুলকে ভালোবাসি? কেন আল্লাহর ওলিরা আমাদেরকে রসুলের ভালোবাসা শিখলেন? ভাইরা, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এজন্যই ভালোবাসি, মা তার সন্তানকে ভালোবাসে, বাপ তার সন্তানকে ভালোবাসে, সন্তান তার বাপ মাকে ভালোবাসে। কিন্তু একটা সন্তান যখন মা হারায়, বাবা হারায়, একদিন দুই দিন তিন দিন কাদার পরে আর কাঁদে, ভুলে যায়, সন্তানের ভিতরে ধৈর্য এসে যায়। কিন্তু আমার রসুল তিনি, যিনি আমাদেরকে এত ভালোবাসেন, এত মহব্বত করেন, তিনি প্রায় দেড় হাজার বছর হতে চলল এখানে রওজা মোবারকে, এখনো রওজা মোবারকে শুয়ে শুয়ে উম্মতের নাজাতের জন্য কাঁদতেছেন। বলুন না সুবহানাল্লাহ।
কবরে আমি আপনি যাব। ভাইরা আমার, বন্ধুরা আমার, কবরের জিন্দেগিতে আমাকে আপনাকে প্রশ্ন করা হবে তিনটা। তিনটি প্রশ্নের শেষের প্রশ্ন হচ্ছে মানাজার রাজুল, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখিয়ে বলা হবে এই লোক সম্পর্কে দুনিয়ায় তোমার কি বক্তব্য ছিল। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা বলে থাকি শেষ ভালো যার সব ভালো তার। ভাইরা আমার, আমার রাসূল আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিচয় যদি আমরা দিতে পারি, রাসূলকে যদি আমরা রাসূল হিসেবে চিনতে পারি, মুনকার এবং নাকিরের প্রশ্নের জবাবগুলি দিতে পারি, জান্নাতের পোশাক পরিয়ে আমার আপনার জন্য জান্নাতের বিছানা বিছিয়ে দিবেন, কিয়ামত পর্যন্ত সেখানে জান্নাতের আরাম করতে থাকবো। ভাইরা আমার, বন্ধুরা আমার, স্ত্রী স্বামীকে কত ভালোবাসে, ভাই তার বোনকে কত মহব্বত করে, সন্তান তার মা বাবাকে কত মহব্বত করে ভালোবাসে, মা বাবা তার সন্তানকে কত মহব্বত করে ভালোবাসে। কিন্তু আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত কবরে কেউ সাথী সঙ্গী হয়ে যায় না। যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নয়, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, বাপ তার সন্তানকে পরিচয় দিতে চাইবে না, সন্তান তার বাপ মাকে পরিচয় দিতে চাইবে না, স্ত্রী তার স্বামীকে পরিচয় দিতে চাইবে না, স্বামী তার স্ত্রীকে পরিচয় দিতে চাইবে না, ভাই তার বোনকে ভুলে যাবে, বোন তার ভাইকে ভুলে যাবে। যেই দিন সূর্য মাথার আধাত উপর থেকে সরাসরি তাপ প্রয়োগ করবে, ভাইরা আমার, বন্ধুরা আমার, জমিনটা তামা হয়ে যাবে, মানুষের মাথার মগজগুলো টকবক করে টকবক করে পড়তে থাকবে। কারো জন্য জমিনটি হবে সেই হাসরের ময়দানে, কিয়ামতের ময়দানে টকবক করতে থাকবে, মানুষের ঘামগুলি পড়তে থাকবে। আর এই অবস্থা হবে কারো জন্য হবে হাঁটু পর্যন্ত, কারো হবে মাজা পর্যন্ত, কারো হবে বুক পর্যন্ত, কারো জন্য হবে সেই পানি, সেই ঘাম ভাইয়ের আমার, বন্ধুরা আমার, গলা পর্যন্ত, নাক পর্যন্ত, কেউ ডুবেও থাকবে। এইরকম কঠিন পরিস্থিতি হবে হাসরের ময়দানে। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, সেই হাসরের ময়দানে মানুষ যখন হয়রান পেরেশান হয়ে যাবে, দৌড়িয়ে নাজাতের জন্য, বিচারের জন্য, ফয়সালার জন্য দৌড়াতে থাকবেন আদম আলাইহিস সালামের কাছে, তিনি কোনো উপকার করতে পারবেন না। তারপরে দৌড়িয়ে যাবে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের কাছে। এইভাবে এক এক নবীর পরে আরেক নবীর কাছে যাবে। সর্বশেষ যখন ঈসা আলাইহিস সালামের কাছে আসবে, ঈসা আলাইহিস সালাম তখন দেখিয়ে দিবেন আমার আপনার প্রিয় রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। বলুন না সুবহানাল্লাহ। তিনি ছাড়া আজকে আল্লাহর সামনে কথা বলার মতো কেউ দুঃসাহস দেখাতে পারবে না, কেউ সাহস দেখাতে পারবে না।